আজকে প্রথম live এ চলে আসলাম, তাড়াতাড়ি সবাই জয়েন করো। এবং যদি live এ জয়েন করতেছো যারা, অবশ্যই অবশ্যই কমেন্ট করো। মেসেজ না করলে আসলে বুঝতেই পারবো না কে জয়েন করতেছে। live সবাই দেখতেছি live করতেছে, তো আমারও মনে হলো আমিও একটু live করি, তাই চলে আসছি live এ। live এ আসলে আরো একটা কারণ যে আমরা নতুন যারা আছি সবাই সবাইকে যে সাথে যেন পরিচিত হতে পারি, একটা ফ্যামিলি হতে পারি। সবাই যদি সবার সাথে পরিচিত হই তাহলে একটা বিষয় কি, সবাই সবাইকে সাপোর্ট করতে পারবো। ইউটিউবে যদি আমরা সাপোর্ট না করি তাহলে আগানো কিন্তু খুবই মুশকিল। আসলে এই টাইমে মনে হয় কেউই নাই। আমার কথা কি শোনা যায় কিনা একটু জানাবে তোমরা সবাই। তো আজকে যেটা বিষয় মেন থিম, যে আমি কিন্তু সচরাচর আমার সামনে যত চ্যানেল আসে ইউটিউবে, যারা ইউটিউবার ইউটিউবে হচ্ছে কাজ করতেছে, কন্টেন্ট ক্রিয়েট করতেছে, তো আমি কিন্তু সবাইকে সাবস্ক্রাইব করার চেষ্টা করি, সাবস্ক্রাইব এবং ভিতরে দেখে কমেন্টও করার চেষ্টা করি। তুমি কেন আমার live দেখতেছো? সিদরাতুল মুনতাহা রেজওয়ান, ওয়াই?
তোমার এখন কাজ নাই, তুমি হচ্ছে ইউটিউবে কি করো? সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করলে আসলে বুঝতে পারবো কে কে আছো, কে কে দেখতেছো। এখানে তো হচ্ছে কে কে আছে বুঝতে পারতিস না। ও আচ্ছা, তোমার নাকি কোনো হচ্ছে সময়ই নাই, সারাদিন নাকি এত কাজ, তাই আবার হচ্ছে নোটিফিকেশন থেকে video দেখার টাইম আছে অফিসে? বলো, এখন কাজ নাই? মার্কেট ভিজিটে গিয়ে টাইম আছে নাকি? কোথায় গেছো এখন? কোন কোন জায়গায় গেছো? তাহলে আমার জন্য একটা ব্যাক কভার নিয়ে এসো মনে করে। আচ্ছা। তো যারা যারা জয়েন করতেছো, অলরেডি 8 জন জয়েন করছো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, আর সবাই আমার কন্টেন্ট গুলা দেখবে, লাইক কমেন্ট করবে। আমিও হচ্ছে আজকে যারা এই লাইভটা শুধুমাত্র তাদের জন্য যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমার চ্যানেলে অনেকেই আছে যারা নিজেরাও কন্টেন্ট ক্রিয়েট করে, এবং কমেন্ট করে। আমি মনে হলাম তাদের সাথে পরিচিত হই, তার জন্য live এ আসছি এবং সবাই সবাইকে সাথে পরিচিত হই এবং সবাই সবাইকে যদি সাপোর্ট না করি, আসলে ইউটিউবে তো আগানো পসিবল না। আর আমি এখন দেখলাম যে সবাই ইউটিউবে live করতেছে। আসলে ইউটিউবে যে live করা যায় এভাবে জানতাম না, তাই মনে হলো যে আমিও একটু live করি। আচ্ছা, কথা কি শোনা যাচ্ছে স্পষ্ট? আর কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্টে জানাই দিও, কে কোথা থেকে দেখতেছো। আমি রিসেন্টলি অনেকের live এ জয়েন করছি। জয়েন করে করে দেখি যে ভালোই, ওরা খুব সুন্দর দুজন দুজন করে সবাই live করে। আমি একাই live এ আসছি। তো তোমরা যদি কেউ live এ আসতে চাও, চাইলে আসতে পারো, জয়েন করতে পারো, মানে আমার live এ জয়েন করতে পারো। আমি দেখলাম সবাই হচ্ছে গেস্টদের জয়েন করতেছে, এভাবেও পরিচিত হওয়া যায়। জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আমি আজকে এই করছি। যদি কেউ আসতে চায় তাহলে তো খুবই ভালো হয়। এমডি মাইদুল, ভালো আছেন তো? না, হ্যাঁ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? আপনি কোথা থেকে বলতেছেন, দেখতেছেন? কুড়িগ্রাম থেকে। Thank you ভাইয়া দেখার জন্য। আমার যে কন্টেন্ট গুলো আছে ওগুলা দেখবেন এবং কমেন্ট করবেন ইনশাল্লাহ। আপনিও কি কন্টেন্ট ক্রিয়েট করেন? মানে আপনারও কি চ্যানেল আছে?
সবাই জয়েন করো আর কমেন্ট করো। যদিও বা আমার ইউটিউব চ্যানেলটা একদমই ছোট, আসলে সবাই কিভাবে জয়েন করবে, আমাকে তো কেউ চিনেই না। সো তারপরেও দেখা যাক। আর এই টাইমটা আসলে সবাই একটু ব্যস্তই থাকে, তারপর আমি এই টাইমেই আসলাম। অলরেডি নাই হয়ে গেছে সবাই। চিন্তা করছি এভাবে সবাই প্রতিনিয়ত একটু একটু করে live এ আসবো, এতে একটু পরিচিতি বাড়বে। কি জানি, হয়তো বা হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, কারণ এখানে তো অনেক দেখাচ্ছে, বাট আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, সব মানে একটু ঘোলা হয়ে গেছে। আচ্ছা, কিছুক্ষণ অপেক্ষা করি। তোমরা যদি দেখো তাহলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে আসলে বুঝতে পারবো কে কে দেখতেছে। যদিও বা আমি এখানে বুঝতে পারতেছি না, কারণ হচ্ছে মনে হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে আমার।
আর তোমরা যারা এখানে কমেন্ট করতেছো, যদি আমি দেখি যে সেগুলা হচ্ছে তোমরাও আমার মতো নতুন ইউটিউব খুলছো, ইউটিউব হচ্ছে চ্যানেল আগাচ্ছ, তো আমি চেষ্টা করব না, প্রত্যেকের ইউটিউব চ্যানেলে গিয়ে আমি হচ্ছে কমেন্ট করে আসব এবং আমি তাদের video দেখব। আমি অনেক সময় করি কি যে আসলে সবসময় কিন্তু video দেখাও, লং ভিডিওগুলো কিন্তু সবসময় দেখা পসিবল হয় না। তো তারপরও আমি যেটা করি যে মোবাইলটা একটু সাউন্ডটা কমায় কাজ করতেছি, আমি অনেকের video ওপেন করে রেখে দিই, তারপরে লাস্টে একটা কমেন্ট করি। এতে করে কি হয়, আমার মনে হয় যে যাক আমার দ্বারা তো তার একটু লাভ হচ্ছে। এবং অবশ্যই আমি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলি না। তো তোমরাও এখানে যারা কমেন্ট করতেছো প্রত্যেককে আমি অবশ্যই অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করা এবং হচ্ছে video দেখে কমেন্ট করব। ইনশাল্লাহ তোমরাও হচ্ছে আমার চ্যানেলে এসে আমার কন্টেন্টগুলা দেখো, যদি ভালো লাগে কমেন্ট করবে। চিন্তা করতেছি প্রতিদিন একই টাইমে 10-12 মিনিট করে একটু live এ আসবো, তাহলে সবাই বুঝতেও পারবে। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখে, অনেকেই দেখে, কমেন্টও করে, সো তারা আসতে পারবে আমার সাথে কথা বলার জন্য। আজকে হঠাৎ করে আসছি তো এই জন্য কেউ আসলে বুঝতেই পারতেছে না আমি যে হচ্ছে live এ আসি। আচ্ছা, আজান দিয়ে দিচ্ছে, আসলে রং টাইমে ঢুকে গেছি। কালকে থেকে 3:30টার দিকে আসার চেষ্টা করব। তো আজকে চলে যাই, আজান দিচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, নেক্সট দিন দেখা হবে।